ব্যক্তিস্বার্থ বাদ দিয়ে রাষ্ট্রের স্বার্থ গুরুত্ব দিতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক চেয়ারম্যান রিয়াজুল ইসলাম। তিনি বলেন, দেশ বাঁচলে সবাই বাঁচবে। বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে প্রকৌশলী পরিবারের কৃতি সংবর্ধনা অনুষ্ঠানে তিনি কথা বলেন। এ সময় শিক্ষা জীবনে ভালো ফলাফল করায় শিক্ষার্থীদের হাতে সম্মাননা তুলে দেন রাজউক চেয়ারম্যান। অনুষ্ঠানে অংশ নেন দেশ বরেণ্য প্রকৌশলীরা। রাজউক চেয়ারম্যান বলেন, দেশ বিরোধী নানা রকম ষড়যন্ত্র হচ্ছে, এসব চক্রান্তকে দেশকে রক্ষা করতে হবে। কৃতি শিক্ষার্থীদের দেশপ্রেমে বলিয়ান হয়ে আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের যোগ্য হিসেবে প্রমাণ করতে এখন থেকেই তৈরি হওয়ার পরামর্শ দেন তিনি। আর বলেন, মেধা পাচার নয়, আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিতে হবে মেধাবী ও যোগ্যদের। অনুষ্ঠানে আইইবি ঢাকা কেন্দ্রের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ হেলাল উদ্দিন তালুকদার সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সবাই মিলে এক কাতারে দাঁড়িয়ে আমরা শপথ নেই, এই দেশটা আমাদের এবং আমরা এখানে এই দেশের স্বার্থটাই সবার ঊর্ধ্বে তুলে ধরব। আমরা এখানে কোনো ব্যক্তি স্বার্থ, কখনো দলগত স্বার্থ, এটাকে আমরা সবার আগে দেখব না।